আপনি কি ২.৫ থেকে ৩ লাখ টাকার মধ্যে সেরা বাইক খুঁজছেন ২০২৫ সালের, পাওয়ারফুল এবং স্টাইলিশ? তাহলে এই ভিডিও আপনার জন্য। আজ আমরা দেখব ২০২৫ সালের সেরা ১০টি বাইক, দাম, পারফরমেন্স এক কথায় দুর্দান্ত। এই ভিডিওতে গাড়ির নাম, ইঞ্জিন পারফরমেন্স এবং কি কি ফিচার্স আছে এবং কেন কিনবেন সম্পূর্ণ, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে আপনিও পেয়ে যাবেন আপনার পছন্দের গাড়ি। ১০ নম্বর, TVS Apache RTR 204V, দাম ২,৬০,০০০ টাকা এবং ১৯৭ সিসির অয়েল কুলিং ইঞ্জিন। কেন কিনবেন? একদম দুর্দান্ত লুক এবং খাড়া টানের রাজা। নাম্বার ৯, Yamaha FZ-X, দাম ২,৭০,০০০ টাকা এবং ইঞ্জিন ১৪৯ সিসি, রেট্রো লুক এবং ব্লুটুথ কানেক্টিভিটি। কেন কিনবেন? মাইলেজ এবং পারফরমেন্স অনেক ভালো, প্রতি লিটারে ৪০ থেকে ৫০ মিটার গাড়ি চলে। নাম্বার ৮, হিরো কারিশমা 210, দাম ২,৯০,০০০ টাকা, ২১০ সিসি লিকুইড কুল ইঞ্জিন, পাওয়ার ২৫.৫ পিএসপি। কেন নেবেন? হিরোর নতুন স্পোর্টস রাজা। হোন্ডা হর্নেট 2.0, দাম ২,৬৫,০০০ টাকা, ইঞ্জিন ১৮৪ সিসি। কেন নেবেন? ব্র্যান্ড ভ্যালু এবং স্টাইলিশ। নাম্বার ৬, SuzukiGixxerSF250, দাম ৩,৪০,০০০ টাকা, ২৪৯ সিসির লিকুইড কুল ইঞ্জিন। কেন নেবেন? পারফরমেন্স লেভেল একদম স্টিল, আর লুকের কথা তো বলাই যায় না। নাম্বার ৫, বাজাজ পালসার 250, দাম ২,৮০,০০০ টাকা, ইঞ্জিন ১৪৯ সিসি, পাওয়ার ২৪.৫ বিএসপি। কেন নেবেন? পালসারের নতুন অ্যাগ্রেসিভ লুক এবং অসাধারণ পারফরমেন্স, যাদের বাজেট ৩ লাখ ৫০-এর একটু বেশি। ৩, KTM Duke 125, ১২৪ সিসির লিকুইড কুল ইঞ্জিন আর দাম ৩,৭০,০০০ টাকা। কেন নেবেন? যারা প্রিমিয়াম এবং স্টাইলিশ লুকের নিতে চান, তারা এই বাইকটি দেখতে পারেন। আর নাম্বার ১ জানার আগে লাইক দেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নাম্বার ১, CF Moto 250 NK, দাম ৩,৪৮,০০০ টাকা, ২৪৯ সিসির লিকুইড কুল ইঞ্জিন, ফুল TFT display. কেন নেবেন? অসাধারণ ডিজাইন এবং দুর্দান্ত পারফরমেন্স। এই ছিল ২০২৫ সালের সেরা ১০টি বাইক কালেকশন। আপনার বাজেট অনুযায়ী কোন বাইকটি আপনার পছন্দ তা কমেন্টে জানান, তাহলে ওই বাইকটির ফুল ডিটেলস এবং বাইকটি কিনলে ভালো হবে না খারাপ তার উপরে ফুল ভিডিও দিব। তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন রাখুন এবং Facebook page থেকে দেখলে চ্যানেলটি ফলো করে রাখুন। তাহলে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওয়ে।